সেদিন 27শে ডিসেম্বর 2023 পায়ে পায়ে হঠাৎই পৌঁছে গিয়েছিলাম আমাদের শস্য শ্যামলা বাংলার একটি জেলা উত্তর 24 পরগনার বেড়াচাপায়। সেখান থেকে যদুরহাটি বাবা পঞ্চানন ও মা কালী মন্দিরে। বহু প্রাচীন, প্রায় 500 বছরের এই মন্দির নতুন করে গঠন হয় বাংলার 1415 সালের 10ই পৌষ। প্রতিষ্ঠাতা মেদিনীপুর খড়গপুর নিবাসী শ্রী পরিতোষ দত্ত। আজ 1430 সালের 10ই পৌষ। আজকের দিনে এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস, যা সাড়ম্বরে পালিত হচ্ছে। সেই উৎসব দেখার জন্যই আমি আজকে হাজির হয়ে গেছি সেই মন্দির প্রাঙ্গণে। আজ এখানে বাবা পঞ্চানন্দ ও মা কালীর সাথে মা শীতলা ও মা মনসারও পূজা হবে। সেই উপলক্ষে হবে প্রচুর ভক্ত সমাগম। এখানকার বিগ্রহ শুধু এখানকার মানুষের কাছেই নয়, দূর দূরান্ত দেশ বিদেশের অনেকের কাছেই খুব জাগ্রত। এই প্রতিষ্ঠা দিবসের পুজো উপলক্ষে আজ মাকে দেওয়া হবে বিশেষ ভোগ। শুধু মাকেই নয়, আগত সকল ভক্তদের জন্য সেই ভোগ প্রসাদ বিতরণেরও ব্যবস্থা থাকবে।
ব্রাহ্মণায় নমঃ। ওম এতেষ্পদলং পুষ্পনমং বাস্তু পুরুষায় নমঃ। ওম দ্বার দেবতা দ্বার দেবতা ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া লম্বং চং জাগো দেবীনাং পরমেশ্বরী। ওম নমঃ পর্জীবিত সুগন্ধ ধূপশিখায় নমঃ। ওম পর্জীবিত সুগন্ধ ধূপশিখায় নমঃ। ওম পর্জীবিত সুগন্ধ ধূপশিখায় নমঃ। ওম নমঃ ওম।
এই দিন অন্তত প্রায় 2000 ভক্ত প্রসাদ গ্রহণ করেন। এবার বলি আপনারা কিভাবে আসবেন। যদি ট্রেনে আসেন, শিয়ালদাহ থেকে হাসনাবাদগামী লোকালে হাড়োয়া রোড স্টেশনে নামবেন, সেখান থেকে অটোয় যদুরহাটি। আর যদি আপনারা বাসে আসেন তাহলে কলকাতা বা বারাসাত থেকে বাসে বেড়াচাপা, তারপর অটোয় যদুরহাটি। তাহলে আসুন না একদিন ছুটির দিন দেখে, কথা দিচ্ছি ভালো লাগবে। আর বেশি না, ভিডিও এখানেই শেষ করলাম। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওয়ে।